রাজার মেয়ের হয়েছে অসুখ, হিতাকাঙ্ক্ষী হিদ্দিত মায় হিদ্র, নরদিত নগরীয়সী গরম গেরামায়া, নরদিত কল্যাণ পূজ্যবতী বয়। ইমান আনো আল্লাহর উপরে, সৎ পথে থাকো। আল্লাহ পাক কোরআনে কসম খেয়ে বলছেন, ওয়াল আসরি। এই কি হলো রে ভাই? তো দুজনের একসঙ্গে পেশাব পাচ্ছে, রিও উঠতেছে সাথে সাথে। কোরআনে আল্লাহ বলছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন। আমি আল্লাহ আসরের কসম খেয়ে বলতেছি, আমি আল্লাহ আসরের কসম করে বলছি, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মধ্যে। কারা নয়? ইল্লাল্লাযীনা আমানু, যারা আমার প্রতি ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা সত্যের উপরে দাঁড়িয়ে থাকে, যারা সত্য বলে, সত্য করে। সত্য কথা বলিলে তুমি হবে গ্রামের দুশমন, সত্য কথা বললে তুমি হবে দুষ্টু, সত্য কথা বললে কেউ তোমার সঙ্গ দেবে না, এমএলএ দেবে না, এমপি দেবে না, প্রধানমন্ত্রী দেবে না, মুখ্যমন্ত্রী দেবে না, অঞ্চলের লোক দেবে না, ডিলার দেবে না, পৃথিবীর কেউ তোমার সাথী হবে না। তুমি সত্য কথা বললে, সত্য পথে চললে সবাই তোমার দুশমন হবে, কিন্তু আল্লাহ তোমার দুশমন হবে না। ওয়াতাওয়াসাউ বিল হাক্কে, যারা হক কথা বলবে, যারা হক পথে চলবে, হক লোককে সবাই গালি দেবে, মোনাফেকরা গালি দেবে। এটা আল্লাহর কোরআনের ঘোষণা। এখন ডাক্তার এসে বলছে, খাঁটি দুধ কি বাজারে মিলবে? দেখো তো, গোটাই বাজারে যার দুধ আনে তার দুধ পরীক্ষা করে দেখে 15 টাকা, 10 টাকা কেজি দুধ সব ভেজাল। এ রাজা হরি, তোর দুধের দাম কত? বলে, 30 টাকা। বলে, ওখানে 10 টাকা, তোর 30, তুই নেগা। আমার খাঁটি জিনিস, তাই খাঁটি দাম। ওষুধ নিয়ে পরীক্ষা করে দেখছেন, হ্যাঁ, দুধ সম্পূর্ণ খাঁটি। রাজা কিনলো, মন্ত্রী কিনলো, প্রজা কিনলো, এমন ভাবে দুধ বিক্রি হতে লাগলো। আর যারা ভেজাল, তাদের দুধ কেউ নেয় না। এমন সময় রাজা গেল মরে। প্রজারা বলল, রাজা যখন মরেছে, একজন খাঁটি মানুষকে গদিতে বসাতে হবে। নৈতিক্ত চরিত্র হেরি কল্যাণ সর্বভূতে বায়, অংশান্তি গরীয়সী সর্বভূতে নম। বিশ্ববাসীরে, জগৎবাসীরে, শুনে নেন, আপনারা শোনেন, যে সাহাবাটা যুদ্ধে গিয়েছিল বাহরাইন। যুদ্ধে বাহরাইন থেকে যখন তিনি ফেরেন, ইতিহাসে সাক্ষী দেয়, সেই যুদ্ধে বাহরাইনে 24,000 অমুসলিম মুসলমান হয়েছিল। বলুন সুবহানাল্লাহ। মসজিদে নববীর ধারে যখন তিনি এলেন, বড় বড় সাহাবারা সেই সাহাবাকে আগিয়ে আনতে গিয়েছিল মোবারকবাদ দিয়ে যে ধন্য, হে হে বন্ধু, তুমি ধন্য। হযরতে সাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুসংবাদ দিয়েছিলেন। সাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি বাড়ি আসবেন, এশার নামাজ পড়বে, আল্লাহর নবী বললেন, বেলাল, ঘোষণা করে দাও রে বেলাল, মদিনার গলিতে প্রত্যেক বাড়িতে সংবাদ দাও যে তোমাদের স্বামীরা জেহাদ থেকে ফিরে এসেছে। 300 জন গিয়েছিল জেহাদে, 70 জন ফিরে এসেছে, বিরাট জয় এসেছে ইসলামের। তোমরা এমন করে সাজবে, স্বামীকে নিয়ে এত আনন্দ করবে যেন ঈদ উল ফিতর তোমাদের নিকটে এসেছে। ওয়াফিদিয়াতুদ্দিনা, এত সাজ তোমরা সাজো, মেয়েরা সাজতেছে, স্বামীরা এসেছে, কেউ পিঠে ভাজে, কেউ মিষ্টি করে, স্বামী আসবে, স্বামীকে খাওয়াবো। এমন সময় ছেলেটার প্রচন্ড জ্বর, খাটের ওপর শুয়েছিল চকির ওপরে, জ্বরের ধকল সহ্য করতে পারল না, নিচে পড়ে গেল, যাওয়ার সাথে সাথে মরে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয় যা কিছু হয় আল্লাহর ইচ্ছাতে হয়, এর উপর বিশ্বাস করার নাম হলো ঈমান। আমাদের দেশে যদি ভালো ফসল হয় তাহলে খুব সার দিচ্ছি, আর যদি খারাপ হয় ভাগ্যে নাই। কোন মেয়ের যদি রোগ সারে তো ডাক্তার ভালো, আর যদি রোগ না সারে হচ্ছে ভাগ্যের দোষ। রোগ সারাবার মালিক ডাক্তার না আল্লাহ? চিন্তা করতে পারেন, আমরা আসল জায়গায় যাই না, নকল নিয়ে হড়াহড়ি। মেয়েটা দেখলো ছেলে আমার মরে গেছে, ওয়াসবিরু লিল্লাহ, সবুর করলো আল্লাহর হস্তে। মেয়েটাকে বাচ্চা ধরে মেয়ে কাঁদতে লাগলো খুবই। অনেক কাঁদাকাটির পর বলল, কেঁদে তো আর বাচ্চা বাঁচবে না, তাই বাচ্চাটাকে গোসল করে কাফন পরিয়ে কম্বলের নিচে খাটের নিচে শুইয়ে দিলেন। এশার নামাজ হয়ে গেছে, মসজিদে স্বামী এলো, ঘরের দরজাতে। কেতাব বলতেছে, আসসালামু ক্বাবলুল কালাম, আগে সালাম দেন তারপর কথা বলুন। কোন মেয়ে যদি স্বামীকে সালাম দেয়, স্বামীর আনন্দ হবে না দুঃখ হবে? তুই বিয়ে করিসনি, তুই কি করে বুঝিস যে আনন্দ হবে? ঠিক, আল্লাহ তোকে আরো তৌফিক দিক। এমন একটা দিন আসবে, হাদিসে এসেছে, আমাদের মেয়েরা তার উল্টো। স্বামী আসছে হাওড়া থেকে, হরিশ্চন্দ্রপুরে ফোন করছে, আনোয়ারা, আমি বাড়ি যাচ্ছি। কেতাব বলছে, ভালো করে বিছানা সাজাও, ভালো করে নিজের ঘরকে পরিপাট্য করো, সুন্দর করে কাপড় পরো, ভালো করে দাঁত মেজে নাও, ভালো করে মুখটা তেল মেখে নাও, মাথা আঁচড়ে নাও, ভালো শাড়ি পরে স্বামীর অপেক্ষায় আসো। তোমার চাঁদ মুখখানা দেখার জন্য হাজার হাজার মাইল দূর থেকে স্বামী ছুটে আসছে। তুমি স্বামীর সামনে গিয়ে সালাম দাও, তোমার মুখের হাসিতে স্বামীর মনে আনন্দ ফিরে আসবে। আমাদের বউরা তার উল্টো। স্বামী এসছে, যে কাপড়টা ছেলেটা মুতেছে, ভক ভক গন্ধ বেরোচ্ছে, ওইটাই পরে থাকবে। চোখের কোণে পিষ্টি, দাঁত কবে থেকে মাজেনি, চোখ খুশকু। কি হয়েছে তোর? 3-4 দিন ধরে জ্বর। স্বামী বলছে, না, সেই ভালো ছিল, 3-4 দিন ধরে জ্বর, কি কপাল। তার কয়েকদিন পরে মেয়েটা মালদাহার স্টেশনে যাবে, বোনের মেয়ের বিয়ে। কার মেয়ের বিয়ে? তখন জ্বর কোথায় চলে গেল? পুকুরে ভালো করে মাথায় শ্যাম্পু দিয়েছে, মাথার চুলকে উড়িয়ে দিয়ে, চোখে কাজল পরে, কানে 13-14টা হ্যালোজিন এখান থেকে এই পর্যন্ত, এখানে কেকড়া লাগাই দিয়েছে, এখানে ক্লিপ লাগাই দিয়েছে, ঠোঁটকে লাল করে দিয়েছে, হাতে এক ঘাড়ে একটা ব্যাগ নিয়েছে, এত বড় একটা মোবাইল, সিম টিম কিচ্ছু নাই, এমনি পোলট্রির মুরগির মতো হয়ে চলেছে। হ্যাঁ, স্বামী যখন এলো, শরীয়তে সাজতে মানা, কেতাবের ওই বন্নিতে, শরীয়তে সাজতে মানা, কেতাবের ওই বন্নিতে, স্বামীর তরে সাজলে নেকি, কেতাবে তাই লিখেছে। বন্ধু, তুমি আসল জায়গা না শুনে তুমি নকল সেজেছ, সাজতে তুমি জানলে না, একবার তুমি বুঝলে না। ও বন্ধুর, এই রকম চরিত্র যদি কারোর হয়, তাহলে তোমার বিবিকে ভালোবাসা দিয়ে জয় করো। কোরআনে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদারেরা গো, যারা ঈমান এনেছো আল্লাহর উপরে, নিজে বাঁচো, তোমার আত্মীয়দেরকে বাঁচাও জাহান্নামের আগুন হইতে।
ঘরের সামনে স্বামী এসে বলে, আসসালামু আলাইকুম। বিবি বলছেন, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম বলে বিবি স্বামীর হাত ধরলো। সাহাবা যুদ্ধ থেকে এসেছেন, হুজুর বসুন। স্বামী বসলেন, স্বামীর পা ধুইয়ে দিলেন। সুবহানাল্লাহ। আর এখনকার মেয়েরা, আপনার দাদি আপনার নানি যারা ছিল, স্বামী এলে বিদেশ থেকে পা ধুইয়ে দিত। আর এখন গাফফারের বাপ নিজে টিবলে পা ধুয়ে হয়। উল্টো হয়ে গেছে আইন, ভক্তি চলে গেছে। আগেকার মেয়েরা পর পুরুষ দিয়ে ঘোমটা দিত, শুধু ঘোমটা দিত না, লজ্জায় গাছের আড়ালে লুকিয়ে যেত। তারা লেখাপড়া জানতো না, MA pass BA pass জানতো না, কোন রকমে আলাম তারা থেকে নাচ পর্যন্ত জানতো কোন রকমে। আর এখনকার মেয়েরা মাওলানা আলেমা গোষ্ঠী পাক বোরখা পড়েছে আর বোরখার ফুটো দিয়ে রেখে করছে, দেখতেছে। এই মিথ্যা বলছি? শেষ জামানায় ও মমিনা কথাটা তোর নাই মিছে, আখিরি জামানা এসেছে। আগেকার মায়েরা সব পুরুষ দেখিলে ঘন্টা টেনে সরে যেত গাছের আড়ালে। এখনকার কলির মেয়ে পুরুষ দেখে কার করে না, ধাক্কা মেরে চলেছে, আখিরি জামানা এসেছে। রেল মোটরে উঠে বলি বসতে জায়গা দাও, বলে অন্য বগি খালি আছে সেই বগিতে যাও। এদের জ্বালায় রেল মোটরে ওঠা নাহি যেতেছে, আখিরি জামানা এসেছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, ক্যা জামানা গিয়া। স্বামী বিবির ঘরের কাছে এসেছে, বিবি বলছে আসসালামু আলাইকুম। তো আলাইকুম আসসালাম। স্বামীর হাত ধরে বিবি বলছে বসেন, বসেছে। বলছে বিবি আমার কলেজার টুকরা বাচ্চাটা কই? বিবি বলছেন প্রাণনাথ, একটু আগে তোমার লাল ঘুমিয়ে গেছে, তোমার সোনার মানিক ঘুমিয়ে গেছে, তোমার আদরের মানিক ঘুমায়ে গেছে। বলে একবার দাও বিবি, ওকে বুকে জড়িয়ে একটু চুমুকে কলেজা ঠান্ডা করি। ওর জন্য জামা এনেছি, ওর জন্য খাবার এনেছি, ওর জন্য নানা রঙের পোশাক এনেছি, আমার কলেজার টুকরাটা আমাকে দিয়ে দাও। বিবি বলেন প্রাণনাথ, ওর অভ্যেস খারাপ হয়ে গেছে, একবার যদি জেগে যায় আর ঘুমাবে না। হায় রে নারী রে, কত ধৈর্য দেখো, সবুর। অসবিরু লিল্লাহ, যারা উত্তম সবুর করে আল্লাহর উপরে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ বলেছেন আমি সবরকারীর সাথে সাথে থাকি। সবরের ফল হলো বড় মিঠা। বিবিকে স্বামী খাবার আনলো, সুবহানাল্লাহ বলুন। হুজুর আসেন আমি আপনাকে খাইয়ে দিই। এ ভাই, আপনারা জলসা শুনতে এসছেন, হয়তো খাবার দোকান বসেছে কি জানি না। যদি এক পোয়া জিলাপি নেন, রাতের বেলা যদি আপনার বিবিকে বলেন, আমি না সকিনার মা, তমিনার মা, আমি গরিব মানুষ, তোকে কিচ্ছু দিতে পারিনি, এতে এক পা জিলাপি এনেছি, আমি খাইনি, আমি তো 14 নম্বর গোডাউন ভরে ভাত খেয়ে এসেছি, কথা বলছেন কিনা, গরুর গোশ, তো তোর জন্য আমি এক পা জিলাপি এনেছি, যে এখন খাবো না, সকালে খাবো। আপনি যদি ওর তুলে এক গ্লাস পানি দিয়ে মুখটা ধুইয়ে দিয়ে আর জিলাপি যদি একটা মুখে পুরে দেন, আপনার বিবি কাঁদবে না হাসবে? হ্যাঁ হ্যাঁ, জোরে বলুন না। তাতে আল্লাহর রহমতের দরজা খুলবে কি খুলবে না? কোনদিন দিয়েছেন জীবনে? দেয়নি। ভালোবাসা দিতে গেলে, ভালোবাসা নিতে গেলে ভালোবাসা দিতে হয়। শুধু পরের মেয়েকে এনে ঘর করলে হয় না, ভালোবাসার প্ল্যাটফর্ম গড়ে নাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের ঘরে খাট ছিল না, আমাদের ঘরে গদি ছিল না, আমাদের ঘরে কোনো ছপ্পর খাট ছিল না, ফ্রিজ ছিল না, আলমারি ছিল না, আমাদের ঘরটা ছিল সম্পূর্ণ মহাব্বতে ভরা। বলুন সুবহানাল্লাহ। যে হাদিসের রাবে আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমি ঘর করেছি 9 বছর। সেই 9 বছরের আদর্শ দেখে নাও। বিশ্বনবী তাজদারে মদিনা আল্লাহর হাবিব জনাবে রসুল কি ভালোবাসা দিয়েছেন, কিয়ামত পর্যন্ত কোন পুরুষের কাছে নারীর এই ভালোবাসা পাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন সম্পর্কে আল্লাহ বললেন, লাকাদ কানা লাকুম রাসূলুল্লাহি উসওয়াতুন হাসানা, স্বাবলম্বী নিশ্চয় আছে বিশ্ব নবীর চরিত্রে। আম্মা জান আয়েশা বর্ণনা করছেন, সেদিন রাত্রে এশার নামাজ পড়ে নবী আমার বাড়িতে এসেছেন। কেননা আল্লাহর নবীর এক এক দিন এক এক বিবির ঘরে পালি ছিল। আপনারা তো জানেন তাদের মধ্যে সতীন ছিল। এখনকার যুগে যদি কোনো মেয়েকে বলি তোর কপালে সতীন জুটুক, ও নেবে?
একটা ফকির এসেছে, একটা মেয়ে গোটাই গ্রামে ঘুরলো, ভিক্ষা দে, কেউ দিল না। মেয়েটা তখন সুর ধরেছে, কি বলে? আমি নবীর বিটি ফাতেমা, বাড়ি আমার মদিনা। কথা বুঝেন কি না? যে আমার ভিক্ষা না দিবি, সতীন ছাড়া চলবি না। মেয়ের বলছে, কি সর্বনাশ, তুই নবীর বিটি ফাতেমা, বদদোয়া দিচ্ছে, বাড়ি মদিনায়, যদি ভিক্ষা না দিই তাহলে কপালে সতীন জুটবে, দে ভিক্ষা। সতীনের রাগে দিত 1 কেজি, দিচ্ছে 5 কেজি। আরেকজন ন্যাংড়া ফকির এসে দেখলো তো আমার কপালে জুটলো না, ও তখন সুর গাইতেছে, আমি নবীর জামাই হযরত আলী, তুই এতদিন কোথায় ছিলি? কথা বুঝেন কি না? আমাকে যদি ভিক্ষা না দিবি, ভাগ না দিবি, তোর কপাল ভালো হবে না। এ দেখলো আমি তো ফাতেমা বলে মেয়েদের কাছ থেকে নিলাম, এখন আমি যদি না দিই তো ন্যাংড়া তো গোটাই বলে দেবে, তো দি ভাগ দি। চোরে চোরে মাসতুতো ভাই, এ ও চোর, ও চোর। আল্লাহর নবীর কথা বললেন, এশার নামাজ পড়ে নবীজি ঘরের ভিতরে এলেন। আল্লাহর নবীর হুজরা, হুজরার ভিতরে নবী দরজা লাগাই দিলেন। দরজা লাগাই দিয়ে আকাশের দিকে মুখ করে বলছে, আল্লাহ, ওহুয়াল্লাযী ফিস সামাই ইলাহুন ওয়া ফিল আরদি ইলাহুন ওয়া হুয়াল হাকিমুল আলিম। হে আকাশের মালিক, হে জমিনের মালিক আল্লাহ, তোমার নবী আমি, এখন আর নবী নাই, আমাকে ছুটি দাও, আমি নবী নাই, নবী নাই, নবী নাই, আমি এখন আদর্শবান স্বামী, আমি এখন আদর্শবান একজন স্বামী হয়ে বিবির কাছে যাচ্ছি। লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহ কোরআনে বলছেন, জগৎবাসী রে, কেমন মাস্টার হবে, ছেলে কেমন করে পড়াইতে হয়, আমার নবীর চরিত্র দেখো। স্বামী কেমন করে বিবিকে ভালোবাসতে হয়, আমার নবীর চরিত্র ধরো। পৃথিবীতে কেমন সৈনিক হবে, আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। সারা পৃথিবীর মোমেনদের জন্য আমার বিশ্ব নবীর চরিত্র হলো উত্তম নমুনা। বিশ্ব জগৎবাসী রে, আল্লাহর নবী বিবির ঘরে ঢুকে ঘরের দরজা লাগালেন। ওয়াজাআলনাল লাইলা লিবাসা, আল্লাহ বলে, রাত তৈরি করেছি অন্ধকারের সাথে। ওয়া নাওমাকুম সুবাতা, মানুষের চোখে নিদ্রা দিয়েছে আরামের জন্য। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি জোড়া জোড়া করে বানাইছি। অন্ধকার রাত্রে আল্লাহর নবী বিবির ঘরে ঢুকে তখন প্রদীপ জ্বলছে, প্রচন্ড গরম, দরজাটা বন্ধ করে দিলেন। বর্ণনা করছেন মা আয়েশা হুমায়রা, নবীজি আমার ঘরে এসে দরজা বন্ধ করে বলছে, আল্লাহ আমি এখন আর নবী নাই, নবী নাই। দরজা বন্ধ করে দিল। আমি আয়েশা প্রচন্ড ঘেমে গিয়েছি, আমার ঘরে ফ্যান ছিল না, কারেন্ট ছিল না, হাত পাখা ছিল না। আল্লাহর নবী তাজদারে মদিনা মাথা রুমালটা, উষ্ণিটা রুমালটা, মিন্দিলুনটা এইভাবে নিয়ে নবী বাম হাতে আমার দাড়ির নিচে লাগালো, ডান হাতে নবী আমার মুখ মুছিয়ে দিলেন। আদর্শ দেখো রে, বিবির মুখ কেমন করে স্বামী মোছাচ্ছে, বিবি ঘেমে গেছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
কোনদিন মুখ মুছিয়ে দিয়েছেন? ওদিকে না। ভালোবাসা এমনি হবে? কি আদর্শ দেখো, আমার নবী কেমন ছিলেন শোনো মুসলমান, চরিত্র তার সেটাই ছিল যা বলেন কোরআন। আম্মা জান আয়েশা বলে, আচ্ছা স্বামী যদি বিবির মুখ ঘামটা মুছিয়ে দেয়, বিবি হাসবে না কাঁদবে? আনন্দ লাগবে। আপনারা কালকে করিয়েন, দেখবেন আপনার বিবি বলবে, যন্তর এতদিন দিল না, আজকে দিচ্ছে।
এটাও জ্বালা,
এটাও ভালোবাসার এমন গুণ, পানের মধ্যে যেমন চুন, বেশি দিলে পড়ে গাল, কম দিলে লাগে ঝাল। কম দিলেও জ্বালা, বেশি দিলেও জ্বালা। আপনি যদি বাড়িতে থাকেন, বলবে তোমার কাজ টাজ নাই, শুধু বাড়িতে গুদগুদ করো কেন, যাও। আবার যদি বাইরে যেতে থাকো, কি ব্যাপার, কি ব্যাপার, বাড়ি আসার মন নাই কেন, কি জ্বালা। বেশি যদি খাও, বলে খেয়ে নিচ্ছে রে, কম খাও, কিছু খেতে পারো না, এবার বলে কি না, কি জ্বালা। আল্লাহ আকবার। ভাইরা আমার, বন্ধুরা, দোস্তরা রে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি হেসে ফেলে দিয়েছি। নবীজি আমার কপালে একটা চুম্বন দিয়ে দিলেন। ইয়াদিহু ফিল হাইতালাকা, দুই হাত দিয়ে নবী আমাকে বুকে চেপে ধরলেন, কলেজায় চেপে ধরলেন। এই সময় আল্লাহর নবীর হুজরার একটা গেট আছে, আপনারা হজে গেলে দেখবেন গেটটার নাম হলো বাবে জিবরিল। ওই দরজার গেটে জিবরাইল এসে বলে, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
নবী ডাক দিয়ে বলল, জিবরিল, আমি তো ছুটি নিয়েছি আল্লাহর কাছে, সেই আল্লাহ তোমারে কেমনে পাঠায়? জিবরিল বলে, ফেরা রাসূলুল্লাহ, আমি তো একজন আল্লাহর গোলাম, আল্লাহর বিনা হুকুম ছাড়া আমি চলি না গো দয়ার নবী। আপনি যখন আপনার বিবি হুমায়রাকে নিয়ে সোহাগ করেন, মহান আল্লাহ আমাকে বলল, জিবরিল কোরআন নিয়ে যা। আমি কোরআন নিয়ে এসেছি, নবী ঘরে ঢোকার আইন নাই। আল্লাহ বলে পাঠিয়েছেন, হুন্না লেবাসুল লাকুম ওয়া আনতুম লেবাসুল লাহুন্না। আল্লাহ কোরআন পাঠিয়েছেন দিয়ে নারী হলো পুরুষের সম্পদ, পুরুষ হলো নারীর সম্পদ। নারায়ে তাকবীর। ভাইরা আমার, ভুলে গেছেন নাকি? মাওলানা ফজলে হক খয়রে আবাদী বলেছিল, ভারত ভাগ্য বিধাতা। ভাগ্যের বিধাতা কে? পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা। আপনার দেশে আছে কি জানেন? আমাদের দেশে একটা চাচা আছে, তার এত বড় দাড়ি, আমার থেকে দাড়ি বড়, সবসময় তসবি গুনছে। একদিন দেখেন স্কুলে বলছে, সব লাইন দে, লাইন দিচ্ছে। আমি ওইটা দিয়ে মোটর সাইকেলে যাচ্ছি, আর ছেলেরা হাত ধরে বলছে, জন গণ মন অধিনায়ক। আমি বলে, এই চাচা, কবিতাটা কার পড়ছ? দাড়ি অত বড়, মুখে নবীর সুন্নত, আর তুমি এই চাকরির জন্য সাপোর্ট দিচ্ছ জনগণ মন অধিনায়ক জয় হে। বলে, কি করবো না করলে চাকরি থাকবে না। কি আশ্চর্য কথা। চরিতার্থ যদি হইয়া যাবি নীল গগনের আলো, তাহার থেকে স্বাধীন মরণ হাজার গুণে ভালো। ফজলে হকের হাতে দড়ি, পায়ে বেড়ি, জেলখানার ভিতরে বলল, বল, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। বল, জমির ফসল কে ফলায়? মাওলানা বললেন, আল্লাহ। কিন্তু ভারতের কবি বলল, ইংরেজ তোমার নামে জমির ফসল ফলে, নদীর জোয়ার কে আনে? আল্লাহ। কোরআনে আল্লাহ বলছেন, কি বলছেন? আল্লাহ বলছেন কোরআন শরীফে, আমি আল্লাহ আকাশ হইতে পানি বর্ষণ করি, আমার পানি জমিনে বর্ষণ হয়, তোমরা যা রোপণ করো তার অত্যাধিক ফসল আমি আল্লাহ দিই। ফসল কে ফলায়? জমিদারের মতলব মতো দেয় না জমিন চাষ, তাইতে ফসল ফলে না রে দুঃখ 12 মাস। ওয়া আনজালনা মিনাল মুসরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা। মহান আল্লাহ কোরআনে বলেন, সাগরের নোনা পানি কেমনে মেঘের কোলে সুজন হয়ে কেমনে পড়ে, সোনার ফসল ফলে। মহান আল্লাহ বলছে, ওয়ানজালনা মিনাল মুসরাতি মান সাজ্জাজা, আমি আকাশ হইতে মুষলধারায় পানি বর্ষণ করি, সেই পানি জমিনে পড়ে, সেই জমিনে পড়ার পর জমিন নতুন গর্ভ ধারণ করে। বিশ্ব মানুষ, পানি হলে তুমি ঘুমাও, একটা মখলুক আছে আমার নাম ধরে তারা ডাকে, তার নাম হলো ব্যাঙ। ব্যাঙ ডাকে না? গু, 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 গু করে। কুদরতে এলাহি, সুবহানাল্লাহ বলুন। সিরু ফিল আরদি, আমার জমিনে ভ্রমণ করো, কুদরত দেখতে পাবে। একজন বট গাছের গোড়ায় বসে আছে, সেই বট গাছে বসে বলছে, আল্লাহ, তোমার কুদরত বুঝি না, এত বড় বট গাছ আর ফল এতটুকু, আর মাঠের দিকে তাকিয়ে দেখলো বড় বড় তরমুজ হয়ে আছে, 10 কেজি, 12 কেজি, 15 কেজি, বলে আঙ্গুলের মতো সরু, তার গোড়ায় দিয়েছো তরমুজ এত বড়, আর এত বড় বট গাছে এতটুকু ফল। যেমনি বলেছে, আর ওই পাশে বাদুড় বসেছে, পটাম করে একটু বট এসে ওর মাথায় লেগেছে, টাকলু মাথায়। ও চুরি বাবারি। তখন গাল দিয়ে বলছে, ওরে বট গাছ, এই জন্য আল্লাহ তোর ফল বড় করেনি, তোর গোড়ায় বসলে যার নেড়া মাথায় পড়বে তো বেলের মতো ফটাম করবে। কিন্তু আল্লাহ বলছেন, সিরু ফিল আরদে, তোমরা কি বাদুড় দেখেছো? বলে, হ্যাঁ। বাদুড়ের পায়খানার দ্বার নাই। পৃথিবীতে যত পানি আছে একদিকে খায়, একদিকে বার হয়, কিন্তু বাদুড় মুখ দিয়ে খায়, মুখ দিয়ে পায়খানা করে, বাদুড়ের পায়খানার ফুটো নাই। বাদুড় কোনোদিন মাটিতে বসে না। বাদুড় পাখি হয়ে জন্মায়, কিন্তু বাদুড় ডিম পাড়ে না, বাসা বাঁধে না। বাদুড়ের পেট দিয়ে মানুষের মতো বাচ্চা হয়। বন্ধুরে, মেয়ে বাদুড়টার যখন প্রসব বেদনা ওঠে, গাছের ডালটা শক্ত করে ধরে মদ্দা বাদুড়টাকে ডাকে, বিপদের সময় স্বামী এসে বিবির গলা জড়িয়ে ধরে বুকের সঙ্গে বুক লাগায়, আর একটা ডানা দিয়ে বিবির মুখ অবরোধ করে। মেয়ে বাদুড়টা মদ্দা বাদুড়ের ডানার উপরে বাচ্চা উগরে দেয়। হে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, হে আশরাফুল মখলুকাত, আমার আল্লাহর কুদরত দেখে নাও, কেমন একটা বাদুড়ের সঙ্গে বাদুড়ির কত বড় প্রেম। যখন তার ডানার ওপর বাচ্চা উগরে দিল।